কাটিস মিনিটে আসলি তুই সকালে জিতছে, তুই কি দেখছস তা রং হয়ে গেছে গা? এ দেখ তো, হ্যাঁ তুই কারে কইলি? দেখ আমি গুণ তোলে।
ইয়াল্লা, এটা কাটতে দিয়া যাইছি, এলাও তো মারছেন আমার ভাগ্যবালা। সকালেও তো আর্জেন্টিনা কাপ নিল।
I I তুই কানা কানা, আই কানা চোখে দেখ, কানা কানা।
ভাই
কি আর ভাই, আব্বা ডাক, আব্বা ডাক, সকালে কাপ নিছি, ভাই জোর চোখে অবস্থা।
শুনছুন কাহা, আইজার খেলা 120 মিনিট হইছে, কি খেলাটা খেলছে, খেলা দেখা শরীরটা জ্বললে গেছে গা।
হেই মিয়া সরে বোন যায় না, দেখো না আমি আইতাছি, সরো উড়ো উড়ো উড়ে না হিউড়ো। হ্যাঁ সরো। এ দোকানদার ঠান্ডা দেও।
এই সাইডে তো বয়ার জায়গা আছে, ওইতে তুইলা দিয়া হইছি আর ঠ্যাং তৈতাছ, এটা কি হইলো ভাই?
হেই ছাতা ভরা কানে বেড়া এত গাও গাও কারণটা কি? যেটা দিয়ে কইছি ওটা দে, এটা ঠান্ডা দে। কি রে স্যার হইছিস কারণটা কি?
এই যে ভাই ঠান্ডা।
দে। খালি দেখতাছি ডানি মামে, কিছু কইতাছি না।
ভাই কিছুই তো বুঝতাছি না, দনে হরেট করতাছুন কে?
এই চিনস তা সল সল কি ঘটনাটা ঘটলো একটু দেখছস না? হ্যাঁ
এই বেস্তা, এরকম করার কারণটা কি?
কি কইলেন কাহা? ইরু মরিকে এলা তো কিছুই হরছি না, তবে হরবাম সন্ধ্যা রাতে এটা ধরবাম আর ফিটবাম।
ওই ভাই, দোকানের সামনে হরিয়াট করতাছো কে লিগা? স্পিডে টিয়া দিয়ে যাও ইনতে, একটা কাস্টমারে তুমি বইয়ের দিতাছ না।
স্পিডে টিয়া দিব? এ কারে কইলো? হ্যাঁ কেউ তো দেখতাছি না। এই তুই স্পিড খেছস? হ্যাঁ কার স্পিড নিছুন? এই কার স্পিডে আসলি তুই? হ্যাঁ কার স্পিডে আসলি তুই? সকালে জিতছে, তুই কি দেখছস তা রং হয়ে গেছে গা? এ দেখ তো, হ্যাঁ তুই কারে কইলি? দেখ আমি গুণ তোলে।
ইয়াল্লা, এটা কাটতে দিয়া যাইছি, এলাও তো মারছেন আমার ভাগ্যবালা। সকালেও তো আর্জেন্টিনা কাপ নিল, দি নরম গলায় চাই দি। ভাই স্পিডের টিয়াটা কি কোনোভাবে দিউন যায় না?
হেই কে টিয়া দিব? 2022-এ ওয়ার্ল্ড কাপ জিততিয়া 6 মাস মাংনা খাইছি, একটা পয়সা দিছি না কেউ রে। আর আজকে কোপা আমেরিকা জিতছি, না হলে তো 3 মাস মাংনা খাইবাম। অনকি মেসির ফোন দিয়ার কস, ফোন দিয়া ফোনটা ধরাই দিবার কস।
আরে ভাই কি কইতাছ, কি আর মেসি ফোন ধরবো? মেসি কি তোমার চিনে নাই?
কি কস মেসি আমার চিনে না? মেসির নাম্বার তো আমার ডায়ালি আছে। সকালে ও কথা কইলাম, কইলাম তুমি উঠটু খেলে নাইমা উঠটু, তোমার তো বয়স হয়ে গেছে গা।
ভাই আমি আসলে মেসির কথা কোন?
কি তোর বিশ্বাস হয় না? মেসি আমার বিশাল ভক্ত। ও থুকু, আমি মেসির বিশাল ভক্ত। দাঁড়া কল দিতেছি, ধরবো, একটু ব্যস্ত আছে মনে হয়। হ্যাঁ লিও, হ্যাঁ তোমার ঠ্যাঙ্গে কি অবস্থা? ও ঠ্যাংটা বেশি ফুল লাগেছে গা। আহা গো ফুল হোক গা, ফুল হোক গা, 26 খেলুর লাগবো। ঠ্যাঙ্গো মতো জাতা মারা বরফ দেও, আর ওই ডিমার উড়ে বুঝাও খেলতো না বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি দোহানো বাইক খাইছিলাম, টিয়া আছে গেছে। কি কও তুমি? টিয়া তুমি দিয়ে দিবা? না না তোমার দেওয়া দরকার নাই, আমি দুইটা গাড়ানি দিয়ে থুয়ে পড়ি নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
ওই ভাই, খালি যে তুমি কথা কইলা, মোবাইলে তো কেউ কথা কইলো না।
ও তোরা হুনবার চাস, মেলা দূরাতে কথা বার্তা মোবাইলে আইছে, অত তো আয় না, একটু একটু সাইবা সাইবা আয়, ওটা আমি শুনছি না, কথা কইছে বালা আমার লগে।
ওই যা হুদাই চাপসি পারে না, হাতলেও তো পরে মারবার। ভাই আরো কিছু দি আমার না রে।
হ্যাঁ ওই বিকালবেলা না এক কেজি স্পিরিট পাঠাই দিস বাসায়। আর কথা তো আজকে নতুন হয় না, পড়াই দিনই কথা। ওই দুঃখ বাইরে কিন্তু লিও আমার কল দিছি, দিয়া কইতাছে যে ভাই তোমার জানা মতে বালা কোনো হাড় বিশেষজ্ঞ ডাক্তার আছে কি? পরে আমি বললাম আমি তো ব্যস্ত, বলে ডাক্তার দেখা পেলাম না, নাহলে চিকিৎসাটা কিন্তু আমি দেওয়াইতাম। আচ্ছা জায়গা, হ্যাঁ লিও মেসি, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছুন কি দিন ফাফুর বাস, সকালেও আর্জেন্টিনা কাপ দিচ্ছে, এলে কিছু কইলাম না, কইলে আবার পরে মাইরা লাইবো।
ঠিক কইছুন ভাই, এলাকাতে আগরতলায় 2 মাস কথা কোন যেত না।
সকালে তো আর্জেন্টিনা জিততে গেছে গা, আর্জেন্টিনার বক্তরা যদি দেখে পিঠটা তো থইতো না, আড্ডি ভাঙ্গার বহে
রাস্তা রাস্তা বানায় আছে, আরো পাশ করা দরকার আছে। I I তুই কানা কানা, আই কানা চোখে দিস, কানা কানা।
সর্বনাশ করছে রে, যেটা দেখে ডরেছিলাম ওইটাই সামনে। ভাই
হাই কি আর ভাই, আব্বা ডাক আব্বা ডাক, সকালে কাপ নিছি ভাই জোর চোখে দস্তা। আই তুই কানা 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 রে কানা।
ভাই আইন নেই তো,
আই আমি তো কি, তুই তাই আমার ভোট লিগা আমি বাজাইছি, তুই তো বাজাইলি। আই তুই কানা কানা, আই কানা রে।
জিততে পাওয়ারটা পাইছিল দেখিয়া, নাহলে বাইরে হেসে। আচ্ছা ভাই আমি বাদ জান কেন জান।
আই তুই তো বাজছস, আন্দাজ নাই। হ্যাঁ হ্যাঁ, আই তুই কানা কানা, আই কানা রে, তুই কানা ভাই জোর আন্দাজ নাই, সব সহ্য করবে।